এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো ভীষণ মজার আর লোভনীয় একটা ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো। আজকের রেসিপি কফি মিল্ক পুডিং। এটা এতটাই Testy আর নরম কোমল হয়ে থাকে, মনে হয় যেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। প্রথমে আমি কফি জেলোটা বানিয়ে নিব। এই জন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি কফি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের কফি ব্যবহার করতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কফি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। এখন সব কিছুকে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এই হাঁড়িটাকে আমি চুলায় উঠিয়ে দিচ্ছি। এরপর অনবরত নাড়তে থাকতে হবে। এরপর অপেক্ষা করতে হবে যাতে একটা বলক চলে আসে। নাড়তে নাড়তে যখন এর ভিতরে দুই তিনটা বলক চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি যেই পাত্রে কফি জেলোটাকে সেট করব সেই পাত্রে সরাসরি ঢেলে দিব। এখন এই কফি জেলো সেট হওয়ার জন্য এই পাত্রটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। এটাকে কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে থাকলেই এমনিতেই জমে যাবে। এখন অন্য একটা হাঁড়িতে আমি দুই কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন এই দুধটাকে আরও বেশি Testy আর ঘন করার জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার কাপ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ পাউডার মিল্ক। চিনিও দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের মতো, আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে আগের মতো ভালো করে নেড়ে মিশিয়ে নিব। সব কিছুকে নেড়ে ভালো করে মিক্স করা হয়ে গেলে এই হাঁড়িটাকে আমি চুলায় উঠিয়ে দিচ্ছি। আগার আগার পাউডারকে আপনারা যখন কোনো তরল জিনিসের সাথে মিক্স করতে যাবেন সেটাকে অবশ্যই ঠান্ডা হতে হবে। গরম কোনো কিছুর সাথে আগার আগার পাউডার মিক্স করা যাবে না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো এরপর অনবরত নেড়ে এই দুধে একটা বলক তুলে নিতে হবে। এই যে দেখুন দুধের ভিতরে দুই তিনটা বলক চলে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার কফি জেলোটা ভালো করে জমে গিয়েছে। দেখুন হাত দিয়ে এভাবে ট্যাপ করলেও হাতে লাগছে না। এখন এটাকে আমি জেলোর মতো করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। এখন এই কেটে নেওয়া জেলোগুলোকে আমি যে পাত্রে পুডিংটাকে সেট করব সেই পাত্রে প্রথমেই দিয়ে দিচ্ছি। তারপর এই একই পাত্রের মধ্যে দুধের মিশ্রণটাও ঢেলে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু দুধের মিশ্রণটাকে অবশ্যই গরম থাকতে হবে, ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা জমে যাবে। দুধটাকে এর মধ্যে ঢেলে দিয়ে একটা স্পাচুলা দিয়ে সবকিছুকে নেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে এই জেলো পুডিংগুলো ভালো করে দুধের সাথে মিশে যায়। এরপর এই পাত্রটাকে একটা সাইডে রেখে দিতে হবে ঠান্ডা হয়ে জমাট বাঁধার জন্য। তো ঠান্ডা হয়ে জমাট বাঁধার পরেও আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। আর এই কফি মিল্ক পুডিংটা কতটা নরম হয়েছে দেখুন না, আর এতটা মজার হয়ে থাকে। বিশেষ করে যারা কফি লাভার রয়েছেন তাদের কাছে এই ফ্লেভারটা অপূর্ব লাগে। বিশেষ করে গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।